একটু সকাল সকাল ঘুম থেকে উঠলে সকালের একটা অদ্ভুত দৃশ্য দেখা যায়, জানো তো, পাখির শব্দ শোনা যায়, যেটা বেলা করে ঘুম থেকে উঠলে হয় না। সত্যি কথা বলতে আজকে অ্যালার্ম ছাড়াই আমার 7টার সময় ঘুম ভেঙে, এই 7টা বলছি, এখন তো 7টাই বাজেনি, আজকে অ্যালার্ম ছাড়া আমার ছটার সময় ঘুম ভেঙে গেছে, পুরো 6টা ডট 6টার সময় আমি ঘুম থেকে উঠে পড়েছি আজকে। দিয়ে অ্যালার্ম দিতে হয়নি, আমি অ্যালার্মটা কালকে বন্ধ করে রেখেছিলাম জানো তো, যে আজকে অ্যালার্মটা বন্ধ থাক, যেহেতু কালকে রাত করে শুয়েছি তো শানু হচ্ছে উঠে পড়বে, তার জন্য অ্যালার্মটা বন্ধ করে দিয়েছিলাম। আমি জানতাম যে কালকে যেহেতু ওইসব রান্না করেছি তো আজকে আর করবো না, মানে হেভি রান্না কিছু করবো না, আজকে শুধু একটুখানি ডাল, আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ করবো, তো আমি ভেবেই করেছিলাম। তবে অ্যালার্ম ছাড়াই ঘুম ভেঙে গেছে। সকালবেলা উঠে সত্যি করে একটা সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছি, কত সুন্দর শান্ত পুরো আকাশটা, পাখির আওয়াজ শোনা যাচ্ছে কত সুন্দর কিচির মিচির কিচির মিচির করে। বেলা করে ঘুম থেকে উঠলে দেখবি এসব হয় না, তখন শুধু মানুষের কিচির মিচির শোনা যায়। তো এখন 6:30 বাজে জানো তো। তো চলো বন্ধুরা, গুড মর্নিং উইশ করি তোমাদেরকে। অনেক দিন আমার ভিডিওর মধ্যে তোমাদেরকে গুড মর্নিং উইশ করা হয় না। শুভ সকাল বন্ধুরা, নতুন দিন নতুন সকাল, তার সাথে নতুন আরও একটা ব্লগ। আজকের দিনটি হলো শনিবার আর এখন বাজে সকাল 6:30। 6টার সময় ঘুম থেকে উঠেছি, ফ্রেশ হয়ে ভাতটা বসিয়ে দিলাম, দিয়ে তারপরে ভাবলাম না এইবার একটুখানি ভিডিওটা অন করি আর সকালটা তোমাদের সাথে শেয়ার করি। একবার ওয়েট করো, দেখো কত সুন্দর, কিন্তু সেরকম দেখো এখনো পর্যন্ত সূর্য ওঠেনি তো, মানে সূর্য তো উঠেছে তবে সূর্য সেরকম আলো আসেনি, অতটাও আলো নেই, মনে হচ্ছে না দেখি আকাশটা মানে অন্ধকার অন্ধকার মনে হচ্ছে না, কিন্তু প্রচণ্ড ভালো লাগছে ওইখানে বসে বসে দেখতে। কালকে জানো তো অনেক রাত্রি করে খেয়েছি, তার জন্য হচ্ছে একটু অম্বল হয়ে গেছে, মানে সেই বমি বমি ঢেকুর ওঠে না সেরকম উঠছে। সকালবেলা উঠে আগেই আমি গ্যাসের ট্যাবলেট খেয়ে নিয়েছি, তো শানু উঠলে ওকেও আগে গ্যাসের ট্যাবলেট খাওয়াবো, কেন ওরও হবে, বেশি রাত করে খেলে এরকমই হয়, তাড়াতাড়ি খেলে এরকম হয় না। রাত্রি 12:30 একটা বেজে যাচ্ছে তখন খাচ্ছি, আর খাবার হজম হয় কিছুতেই। তো চলো, অনেকক্ষণ আমি এখানটা বসে আছি, 15-20 মিনিটের মতন প্রায় এখানটা বসে বসে চুপচাপ বসে রয়েছি। তারপর ভাবলাম না একটু ভিডিওটা অন করি। তো এখন হচ্ছে শানুর টিফিন বাটিটা ধোবো, কালকে তো যেহেতু রাত্রির করে ও এসেছে, আর রাত্রিরে আমি আর ধুইনি, আমি বাসন টাসন ধুয়ে রেখে দিয়েছিলাম আগে, তো টিফিন বাটিটা ধোয়া হয়নি, ওটাই আগে ধুয়ে নিই গিয়ে। ম্যাক্সা ডাক ডাক, বাইরে যাবি তো, বাইরে যাবি তো, ডাক ডাক ডাক, বাইরে যাবি তো, বাইরে ঘুরতে যাবি তো, টাইম হয়ে গেছে, যা গিয়ে ডেকে ডাক, তুলে দে গিয়ে ঘুম থেকে।
ম্যাক্স বাইরে যাবে বলে ছটপট করছে। আমি এলাম একটু গাছে জল দিতে, আজকে ফ্রেশ জল দিই গাছে। এই মাটিগুলো ভালো না, কেমন একটা ডেলা ডেলা মতো পাকিয়ে আছে। আর একটু পরে তীব্র রোদ উঠবে তো পুরো মাটি পুরো শুকিয়ে যায়। তো সকালবেলা লালি আসে প্রত্যেক দিন, তো ওকে একটু বিস্কুট খাওয়াচ্ছিলাম, আর ম্যাক্সকে আটকে রেখে দিয়েছি ঘরে। ম্যাক্স তো ওকে দেখলে প্রচণ্ড চিল্লাবে। তো শানু ছিল বলে আমি বললাম যে একটু ক্যামেরাটা করেই দাও, আর কোথাও রাখার মানে আর কোথাও রাখছি না, ক্যামেরাটা তুমিই ধরে দাও। আর ও কাজে যাবে বলে বাইকটাইক একেবারে বের করেই রেখে দিয়েছে। ও এক্ষুনি বেরাবে, প্রায় এখন ওই 8:15-র মতন বাজে, আর 5-10 মিনিটের মধ্যেই ও বেরোবে। একটু টাইম ছিল বলে ও ক্যামেরা করে দিচ্ছিলো। আর ও টাইম থাকলে বা ঘরে থাকলে আমি যদি বলি, ও সবসময় আমাকে সাহায্য করে ভিডিও করার জন্য। আজকে জানো সময়ই কাটতে চাইছে না, তাড়াতাড়ি উঠেছি তো ঘুম থেকে, 6টার সময় উঠেছি, আর এখন 8:30 বাজে, সবাই শানু কাজে বেরোলো। আমার সমস্ত কাজ হয়ে গেছে ঘরের, আর কোনো কাজ বাকি নেই। ঘর মোছা, জামা কাপড় ভিজিয়ে দিলাম, আর ওদিকে হচ্ছে বাসন টাসন ধোয়া, সমস্ত কাজ হয়ে গেছে এই 8:30টার মধ্যে। আর সময় আর কাটছে না। সে আজকে আবার পড়াবো বলেছি 9টা থেকে, কেননা এমনি আমার রোজ দেরি হয় রান্না বান্না করতে, তার জন্য বলেছি আজকে 9টা থেকে পড়াবো। স্কুল ছুটি আছে বাচ্চাদের, 9টা থেকে পড়াবো। আর ভালো লাগছে না, চুপচাপ এখন শুয়ে রয়েছি। দেখে একটুখানি শুয়ে শুয়ে ফোন ঘাটে। এক্ষুনি পড়তে চলে এলে তো আর ফোন টোন ঘাঁটতে পারবো না, তো এখন একটুখানি ফোনই ঘাঁটবো। আর ফোন ঘাঁটতেও ইচ্ছা করছে না আজকে, ভালো লাগছে না কিচ্ছু। ম্যাক্স ঢুকে গেল, ভিতরে ঢুকে গেল। কি চিল্লাচ্ছিল এক্ষুনি। ওই লালিকে খেতে দিয়েছি, ও ঠিক বুঝে যায় কি করে কি জানি, খেতে দিলে ঠিক বুঝে যায়। ওকে খেতে দিয়ে আমি ঘরে গেছি।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় নিয়ে।
থেকে যাব তোমায় আমায় নিয়ে। আ আ লা লা লা।
কালকে জানো তো আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তো এতটাই রয়েছে ভিডিওটা। তাহলে চলো এতটাই আজকে তোমাদের সাথে শেয়ার করি। ওই বলে না, নেই মামা থেকে কানা মামা ভালো, না দেওয়ার থেকে ছোট একটা ভিডিও দেওয়াও ভালো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ হলো, দেখা হবে কাল নতুন একটা ব্লগের সাথে। আর তোমরা যারা যারা আমাকে ভালোবাসো, আমার ভিডিও পছন্দ করো, তারা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করো আর শেয়ার করো ইচ্ছা হলে। চলো সবাইকে টাটা, গুড নাইট।